কুয়াশা ভরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। চারিদিকটা যেন কুয়াশায় ভরে আছে। সূর্যি মামা কিন্তু উঠে গেছে তার টাইমে, তবুও কুয়াশায় ঢেকে আছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সুন্দরবন জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা। আমার আজকের আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি সকলের ভালো লাগবে। আজ হচ্ছে শনিবার, ঘড়িতে টাইম এখন 6টা মতো বাজে। সত্যি কথা বলতে এই ঠান্ডার মধ্যে নাইটি চেঞ্জ করে জিন্স আর কুর্তি পরা খুবই কষ্টকর ব্যাপার। এই কষ্টকর কাজটি করে ফেলার পর বাইরে এসে দেখি ভীষণ কুয়াশা। এই কুয়াশার মধ্যে একটা কথা মনে পড়ছে, যতই সকালে ঘুম না ভাঙুক, যতই সকালটা কুয়াশায় ভরা থাক, যতই ঠান্ডা পড়ুক, সকাল সকাল উঠে প্রতিদিনই পড়তে যাওয়া। জীবনে যতই যা আসুক না কেন, এই দিনগুলো কখনো ভোলার নয়। আর এই যে স্কুল দেখছো, এই স্কুলে আমরা পড়াশুনো করেছি। অনেক মুহূর্ত এই স্কুলে আমাদের সঙ্গে জড়িয়ে আছে। যাওয়ার পথে একটুখানি ক্যামেরা করলাম। জীবনে যদি কিছু চাওয়ার থাকে ওই টাইমটাই ফিরে পেতে চাই। তো মেন কথায় আসি, কোথায় যাচ্ছি এত সময় বুঝে গেছো। হ্যাঁ, ডাক্তার কাছে গেছিলাম। ডাক্তার দেখে ওষুধ নিয়েছি। ডাক্তার 6টার দিকে বসেছিল আমাদের জন্য, 8টার দিকে চলে যাবে, কারণ 10টার দিকে হসপিটালে জয়েন করবে। বাবা বাজার দিয়েছে, সেগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। লোটে মাছ আর চিংড়ি মাছ। আর এখানে আছে সবজি বাজার, ওই শিম আলু এইসবই। তো লোটে মাছ আমি নিতে বলেছিলাম, বেশ ভালো লাগে খেতে। বেশ বলতে ভীষণ ভালো লাগে খেতে। আমার তো মাছ মাংস কিছুই দরকার নেই, শুধু লোটে মাছ হলে আমার চলে যাবে। প্রতিদিন যদি দেওয়া হয় তো প্রতিদিনই খেতে পারি। আর এদিকে দেখছো মা উঠোন গোবর দিচ্ছে। ঘরের সামনে গোবর জল দিলে বেশ ভালো লাগে দেখতে। আর আমাদের গ্রামের দিকে প্রতিবারই এটা দেয়। এখন তো ধান উঠছে, এখন তো উঠোন তৈরি করছে নূতন করে। তো যাই হোক, এ সাইডে আমরা সকালবেলা ভাত খাচ্ছি, বেগুন ভাজা আর আছে সিম আর কপি ভাজা। আর এদিকে আছে চিংড়ি মাছ আলু ফুলকপি দিয়ে একটা তরকারি। খাওয়া দাওয়ার পরে এই যে দেখছো নারকেলের ডাল কাটছে জ্বালানি করার জন্য। এই যে এদিকে দেখছো নারকেল আছে, ডাব আছে। আজকের আমাদের বাড়ির নারকেল গাছ পরিষ্কার করেছে, ডালপালা নারকেল যা যা ছিল সব কেটে নিয়েছে। নারকেল গাছ পরিষ্কার করলে নারকেল হয় ভালো, দেখতেও কিন্তু ভালো লাগে, সাপ পোকা বাসা বাঁধে না। আমাদের বাড়ি নারকেল গাছ আছে ওই 15-16টা মতো, আরও তো গাছ কেটে দিয়েছে। আর আজকের গাছ পরিষ্কার করেছে, অনেক নারকেল হয়েছে, ডাব হয়েছে, অনেক জ্বালানিও হয়েছে। তো জ্বালানি রেখে দেবে, নারকেল বিক্রি করে দেবে। আর ডাব তো বাড়ির সবাই মিলে খাওয়া হয়েছে। নারকেল গাছের ডালপালা সব তো রান্নার কাজে লেগে যাবে। আর আমাদের বাড়িতে বেশিরভাগ কাঠের জালে রান্না হয়, কাঠের উনুনে। তো যাই হোক, অনেক দিন বাড়ির সামনের দিকটা আসা হয় না, বাগানের দিকটা একদমই আসা হয় না, বাড়ি আসা হয় না খুব একটা, আর আসলেও আসা হয় না এই দিকটা। আলু গাছ দেখে গেছিলাম, কত ছোট ছোট আর কত বড় বড় গাছ হয়ে গেছে। অনেক রকম সবজি লাগিয়েছে, শীতের যা সবজি হয়, পালং শাক, লাল শাক, বাঁধাকপি, ফুলকপি, ধনে পাতা, সব রকমই সবজি কিন্তু আমাদের বাড়িতে আছে। এই যে বাগানে শাক তুলছে মা। আলু বাগানের ভেতর দিয়ে সবজি কিন্তু অনেক কিছুই লাগানো আছে, যেমন ফুলকপি, ওলকপি, তারপরে লাল শাক, বেতো শাক, অনেক রকমই শাক সবজি লাগানো আছে, কিন্তু আমি হাফ সবজিরই নাম জানি না। আর এদিকটা আছে ধনে পাতা, এই যে আম গাছের মাঝখানে ধনে পাতা দেওয়া আছে। আর এদিকটা আছে বিন কড়াই, পালং শাক, মোটামুটি সব রকমেরই শাক আমাদের বাড়িতে পাওয়া যায়, শীতের যা যা শাক হয়।
আমি যাবো না। তোমাদের ওই ঘন জালটা নিচে বলো, তোমার জাল ঘন জালটা নিয়ে কাকা তোমার ওই চন্দনটা তোমার দেখি বলো না।
দি আর বলছে এই সোনালি ওই যেটা সে বলো ওদের বাড়িতে জালটা নিয়ে আসতে পারো না।
যেটা কাজ করতে বলবে না, আসবে না, একটু পরে আসবে।
দুই সময় বলো চুল কাটবে বলে, শুধু এইটুকু বলো, এইটুকু বলো যে চুল কাটবে আর তুমি যত জালটা নিয়ে আসতে বলে তোদের বাড়িতে। হ্যাঁ তুমি সোনালি।
আমাদের বাগানের দিকটা একদমই কিন্তু রৌদ্র আসে না, এই সাইডটা এত গাছে গাছে ভরা আছে সেই জন্য। এদিকে এই যে লাল শাক আর পালং শাক তুলছে, লাল শাক কিছুটা নিয়েছে আর পালং শাক তুলছে। আমাদের বাগানটা সবুজে সবুজ হয়ে আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে একটা সবজি দেখছো, দেখতে ঠিক একদম পুরো বিটকপি, আর পাতা মূলো শাক। আমি তো এই ফার্স্ট টাইম দেখলাম, আমি এর আগে দেখিনি কোনো জায়গায়। এর নামটা খেয়াল আসছে না আমার এই মুহূর্তে, তবে আমি এর নামটা জানি। পাতা দেখো একদম মূলো শাকের মতো দেখতে। অনেক জায়গায় হয়তো এই সবজি আছে বা সবজি ফলে, তবে আমাদের এখানে আমি তো এই দেখলাম, এর আগে আমি দেখিনি, আমাদের বাড়িতেই আমি দেখলাম। বাগান থেকে সোজা চলে আসলাম পুকুর ঘাটে, জাল ফেলছে পুকুরে, মাছ দেখার জন্য চলে এসেছি। জাল ফেলা দেখিনি অনেক দিন, পুকুরের মাছ খেয়েছি। আগের মাসে বাড়িতে এসেছিলাম, তো জেঠু একটা বড় সিলভার কাপ ধরেছিল, ওই মাছ খেয়েছিলাম, কিন্তু দেখা হয় না জাল বাবা, তো সেই জন্য চলে এসেছি। আর ঠান্ডার সময় তো পুকুরে কিন্তু মৌটি মাছ ভর্তি হয়ে গেছে, জাল সাদা হয়ে পড়ছে, তো মৌটি মাছ বেশি নিচ্ছে। সব রকমই মাছ আছে, তবে ঠান্ডার সময় তো বেশি মাছ কিন্তু বাড়ে না। এই দেখো কাঁকড়া আছে, ফলুই মাছ আছে, তেলাপিয়া। আমাদের পুকুরে সিলভার কাপ আর কাতলা মাছ বড় বড় আছে কিন্তু, তবে ঠান্ডার সময় তো ধরা দিচ্ছে না জালে, জাল ফেলতে ফেলতে ধরা দিয়ে দেবে। আসল কথা কি বলো তো, ঠান্ডার সময় তো বেশি সময় ধরে জাল ফেলা যায় না। ভালোই মাছ হয়েছে, মৌটি মাছ একটু বেশি হয়েছে, কই মাছ, তেলাপিয়া মাছ, তারপর একটা ফলুই মাছ নিয়েছে, বড় মাছ পড়েছিল, কাতলা মাছ পড়েছিল, পাঙাশ ট্যাংরা পড়েছিল, তো ছেড়ে দিয়েছে। বাবা আবার বাজার থেকে মাছ নিয়ে এসছে, সেই জন্য আর কি। এদিকে আমরা বাড়ি চলে যাব আজকে, দুপুরবেলা খেয়েই বেরিয়ে পড়ব। মা একটু তাড়াতাড়ি করে রান্না করে দিল। এই যে ধনে পাতা, আমাদের বাড়ির গাছের পাতা কিন্তু, বাগানের শিলনোড়ায় বাটা হয়েছে, দারুণ হয়েছিল খেতে। আর এদিকে আছে কুমড়ো মাখা, লাল লাল ভাজা ঝাল দিয়ে মাখা হয়েছে। আর এই যে আছে চিংড়ি মাছ কুমড়ো দিয়ে একটা তরকারি, আর এদিকে আছে লোটে মাছের ঝাল, আর এ সাইডে আছে ডাঁটা, বড়ি, আলু আর চিংড়ি মাছ। তো খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, আমি লোটে মাছ দিয়ে খাচ্ছি, খাওয়ার পরেই বেরিয়ে পড়ব। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।